আমরা তিনজনে এখন রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো? আজকে আমরা কোথায় যাচ্ছি বলবো না, জানতে হলে পুরো ভিডিওটা দেখো। আমরা এসে গেছি দে সাইকেল স্টোরে। চিনি কয়েকদিন ধরেই সাইকেলের জন্য বায়না করছিল, আজকে সেটাই কিনতে এসেছি। ওর পাপা ওকে চাপিয়ে দেখে নিচ্ছে। cycle কিনতে এসে মেয়ের আমার বাইক পছন্দ হয়ে গেছে। এসো, এটা ভালো, এটা ভালো। কোনটা নিবে? ওইটা না এটা? ওইটা নিবে না এটা নিবে? মেয়েকে আমার যত গাড়িই দেখানো হচ্ছে না কেন ওর কোনোটাই পছন্দ হচ্ছে না। ও প্রথম দিকে এই রেডে ব্ল্যাকে এটাই যে পছন্দ করেছে, এটাই ধরে বসে আছে। তারপরে আমরা একটা গাড়ি নিয়ে বাড়ি চলে আসলাম। ঠান্ডায় ঠান্ডায় এসে গরম গরম কফি বানিয়ে ফেললাম। বাড়ি ফিরেই গাড়ির চিকটিক সব খোলা হয়ে গেছে। আর এই যে এবারে এই ঘর আর ওই ঘর করছে গাড়ি নিয়ে শুধু, সাথে আবার দাদাকেও পেয়েছে।